সেই পরমাত্মাকে উপাসনা করার মাধ্যমে যার থেকে সমস্ত প্রাণীর জন্ম হয়, যিনি এই সমগ্র বিশ্বকে পরিব্যাপ্ত করেন এবং নিজের কর্তব্যের আন্তরিকতার দ্বারা মানুষ পূর্ণতা লাভ করে। গীতা অষ্টাদশ অধ্যায় শ্লোক সংখ্যা ছেচল্লিশতম শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, যতঃ প্রবৃত্তি ভূতানাং যেন সর্বমিদং ততম সকর্মণা তমভ্যর্চ সিদ্ধিং বিন্দতি মানবঃ। যার থেকে সমস্ত জীবের পূর্ব বাসনারূপ প্রবৃত্তি হয়, যিনি এই সমগ্র বিশ্বে ব্যাপ্ত আছেন, তাকে মানুষ তার নিজের কর্মের দ্বারা অর্জন করে সিদ্ধি লাভ করে। ঈশ্বরের সৃষ্টিতে অতিরিক্ত কোনো আত্মা নেই। সৃষ্টি পরিচালনায় তার ঐশ্বরিক পরিকল্পনা হল সমস্ত জীবকে ধীরে ধীরে পরিপূর্ণতা প্রদান করা। আমরা তার পরিকল্পনার মহান চক্রতে ছোট একটা চক্রদন্ত হিসাবে যোগদান করে আছি। তিনি আমাদেরকে যা প্রদান করেছেন তার জন্য তিনি আমাদের থেকে কিছুই আশা করেন না। অতএব আমরা যদি আমাদের প্রকৃতি এবং আমাদের সামর্থ্য অনুসারে আমাদের স্বধর্মকে অনুসরণ করি, তবেই আমরা আমাদের শুদ্ধির জন্য তার ঐশ্বরিক পরিকল্পনায় আমাদের ভূমিকা পালন করতে সক্ষম হব। আমরা যখন ভক্তি চেতনা নিয়ে আমাদের কাজ শেষ করি, তখন আমাদের কাজ নিজে থেকেই একটি উপাসনায় রূপান্তরিত হয়। মহাভারতের বন পর্বে ঋষি মার্কণ্ডেয় যুধিষ্ঠিরের কাছে অত্যন্ত প্রিয় এক কথা শুনিয়েছিলেন। তিনি দেখাতে চেয়েছেন যে কোনো দায়িত্বই ঘৃণ্য বা অপবিত্র নয়। আমরা যে চেতনা দিয়ে আমাদের কার্য সম্পাদন করি তা শুধুমাত্র তার মহত্ব নির্ধারণের জন্য। এই কথায় তিনি বর্ণনা করেন, এক যুবা সন্ন্যাসী বনে গিয়ে ধ্যানে মগ্ন হয়ে কঠোর তপস্যা করেন। কয়েক বছর তপস্যা করার পর একদিন গাছের উপর একটি কাক বিষ্ঠা করলে তপস্বীর গায়ের উপর এসে পড়ে। তিনি কাকের দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকাতেই কাকটি মাটিতে পড়ে মারা যায়। সন্ন্যাসী বুঝতে পারেন যে তার তপস্যার ফলে তার মধ্যে অসীম ক্ষমতার জন্ম হয়েছে, যার ফলস্বরূপ তার তীক্ষ্ণ দৃষ্টিতে কাকের মৃত্যু হয়। অতএব ক্ষমতার দম্ভে তিনি আপ্লুত হয়ে পড়েন। এভাবেই সময় অতিবাহিতর পর একদিন এক গৃহস্থের বাড়িতে ভিক্ষা করতে গেলে সেই বাড়ির গৃহবধূ দরজায় এসে সন্ন্যাসীকে অনুনয়ের সাথে কিছুক্ষণ অপেক্ষা করতে অনুরোধ করেন, কারণ তিনি তার অসুস্থ স্বামীর সেবাতে নিয়োজিত ছিলেন। এতে সন্ন্যাসী রাগান্বিত হয়ে মহিলাটির দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে ভাবতে লাগলেন, তোমার মতো একজন নীচ মহিলা আমাকে অপেক্ষা করানোর সাহস হয় কিভাবে? আমার ক্ষমতা সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই। সন্ন্যাসীর মনের অভিপ্রায় জেনে স্ত্রীলোকটি তাকে উত্তর দিলেন, হে সন্ন্যাসী, আমার দিকে ক্রোধান্বিত দৃষ্টিতে তাকিয়ে কোনো লাভ হবে না। আমি গাছের ওই কাক নই যে আমার দিকে তাকালেই আমি মারা যাব। সন্ন্যাসী হতচকিত হয়ে পড়েন। সন্ন্যাসী জিজ্ঞাসা করেন, এই ঘটনা তিনি জানলেন কিভাবে? গৃহবধূ বলেন, তিনি কখনো কোনো ধ্যান বা তপস্যা করেননি, কিন্তু তার ভক্তি ও নিষ্ঠাকে সমর্পিত ভাবের দ্বারা দায়িত্ব পালন করেছেন। তাই এই সমর্পিত বলে প্রবুদ্ধ হয়ে সন্ন্যাসীর মনে উদ্ভূত চিন্তাগুলিকে জানতে সক্ষম হয়েছেন। গৃহবধূ সন্ন্যাসীকে মিথিলা নগরীতে বসবাসকারী পুণ্যবান ব্যাধের সাথে দেখা করার পরামর্শ দিলেন, যিনি ধর্মের বিষয়ে তার সকল প্রশ্নের উত্তর দিতে পারেন। সন্ন্যাসী ব্যাধের সম্পর্কে একজন ধার্মিক ব্যক্তি যাকে সমাজের দৃষ্টিতে অচ্ছুত বলে মনে করা হয়, এই প্রাথমিক দ্বন্দ্ব কাটিয়ে তার সাথে দেখা করার উদ্দেশ্যে মিথিলায় পৌঁছলেন। বেদ সন্ন্যাসীকে বোঝালেন যে আমাদের অতীতের কর্ম এবং ক্ষমতার উপর ভিত্তি করে আমাদের সকলের নিজস্ব স্বধার্মিকতা রয়েছে। আমরা যদি আমাদের স্বাভাবিক কর্তব্য পালনের জন্য আমাদের ইচ্ছা ও স্বার্থ পরিত্যাগ করি এবং পথে আসা ক্ষণিকের আনন্দ ও বেদনার ঊর্ধ্বে উঠতে পারি, তবে আমরা নিজেদেরকে শুদ্ধ করে ধর্মের পরবর্তী অধ্যায়ে প্রবেশ করতে সক্ষম হব। আমরা নির্ধারিত কর্তব্যকে অনুসরণ করে বা তার থেকে বিমুখ না হলে আত্মা তার বর্তমান স্থূল চেতনা থেকে ধীরে ধীরে ঐশ্বরিক চেতনায় বিকশিত হয়। বেদের দেওয়া উপদেশটি মহাভারতের বেদগীতা নামে পরিচিত। এই উপদেশটি স্বভাবতই অর্জুনের জন্য প্রযোজ্য, কারণ তিনি যুদ্ধ করাকে বেদনাদায়ক এবং নিন্দনীয় মনে করে যুদ্ধ থেকে সরে আসতে চেয়েছিলেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিয়েছেন যে যথাযথ চেতনা সহকারে তার কর্তব্য পালনের মাধ্যমে তিনি ঈশ্বরের উপাসনা করতে সক্ষম হবেন এবং সহজেই পূর্ণতা লাভ করতে পারবেন।